1 কিলো 200 মাছ হয়েছে এই কটা মাছ। দেখো মাছ দেখো, প্রতিটা মাছ জানতে এক্ষুনি ধরে নিয়ে আসলো, দেখেছো সাইজ দেখো।
বিরাট সাইজ তো, পাগুলো তো বিরাট বড়।
হ্যাঁ সব লড়ছে দেখো এখন, এই দেখো, দেখেছো প্রতিটা মাছ এই খানিক আগে নিয়ে আস। এটা জোর বেশি রে বা,
হুম,
ও দেখে আর লোভ সামালতে পারলাম না বা। 7-8 মাস পাই না অজয় নদীর চিংড়ি। এর গলদা চিংড়ি তো পাওয়াই যায় না এখন অজয় নদীর।
না এত বড় মাছ পাওয়া যাবে না।
এ কোথার থেকে পেলো কে জানে, মানে কোন দোয়াতে যে ছিল, বালি কেটে নিয়ে গিয়েছে সেই দোয়াতে, মানে ওর লটাই লেগে গিয়েছে আজকে।
হ্যাঁ, এই কটাই ছিল না আরো ছিল?
2 কিলো পেয়েছিল, আমি 1 কিলো 200 নিলাম, এই কটা মাছে 1 কিলো 200 হয়ে গেল।
বাপরে, এই মাছটাই তো মনে হয় 400-500 হয়ে যাবে।
হ্যাঁ এটা মোটামুটি 350 তো হবেই। অবস্থা দেখো, প্রতিটা মাছ লাফাচ্ছে।
কি রান্না করবে এগুলো দিয়ে?
এ মাছ দিয়ে যাই রান্না করবে খেতে খুব স্বাদ হবে বাবা, এ মাছের তুলনা হয় না, এ মাছের তুলনা হবে না।
এই মাছ যদি তোর বোনই দেখতো না, কি খুশি হতো।
মেয়েটা থাকলো পেলাম না, একটা আফসোস। প্রতিদিন খুঁজেছি পাইনি, 7-8 মাস পাই না এ মাছ। কামড়ে দিয়েছে রে।
যা বড় বড় পা,
হ্যাঁ
ওই তো পাগুলো নাড়াচ্ছে।
হ্যাঁ এই তো মুখ উঁচু করে দিচ্ছে, এই দেখো এটা মুখ উঁচু করে দিয়েছে।
ওই তো পাটা নড়ছে,
হ্যাঁ
এই দেখো পা নাড়াচ্ছে। ওই হাত দিলেই হাত কেটে যাবে ওইখানে,
হ্যাঁ এই যে এই দেখো হাগুলা, এই যে হাগুলা করছে কীরকম, এটাই যে
হাত দিলে হাত কেটে দেবে।
ওরা নিজেরা নিজেরা কামড়াকামড়ি করছে।
থাকুক এখন।
দাদা ভাই, দিদি ভাই, ভাবতেছি যে এই মাছ দিয়ে কি করব, মালাইকারি করব না বাপা করব, তো ভাবি আর উঠতে পারতেছি না। এই দেখো
এত সুন্দর মাছ কাটা আজকে, একটু ভালো করে রান্না করো।
কি সুন্দর মাছ।
এখন গরম পড়ে যাবে, এখন তো পাওয়া যাবে। সকালে ভোরবেলা চলে গেলে পরে এই মাছ দেখতে পারবে।
এই দেখো ন্যাজ ধরা যায় না, ন্যাজ ধরলে দেয় ফাল।
কাশিতে কাটতে ভালো সব থেকে। আচ্ছা দাও, বটি দিয়ে তাই কাটা যাচ্ছে না, খুব বড় না মাছটা।
এবারে পিঠটা এই সোজা কেটে নেবো, তাহলে এই সুতোটা বেরোবে, তাহলে বের করতে সুবিধা হবে। এই দেখুন এই সুতোটা, এই যে নোংরাটাও ফেলে দিতে হয়। এবার এই কাঠিটা ভরে দেবো, তাহলে মাছটা বেশ সোজা থাকবে আর দেখতেও ভালো লাগবে মাছটা। এই দেখুন এইভাবে কাটবো সবগুলোই। এই রসুন করা একটু কুটে নেবো।
বুড়ো কেন তো ডাকতেছে কি জন্যে?
এই টাইম হলে পরে আমি তেল মাখাতে চলে যেতাম। দাদা বাড়ি নাই, আর ভালো লাগতেছে না আমার।
দাদা ভাই, দিদি ভাই, তোমাকে তো এতদিন তো বাজিয়ে চিংড়ি মাছ রাঁধতে দেখাইছি, আজকে কাঁচা চিংড়ি মাছ রাঁধতে দেখাবো। তা চিংড়ি মাছ করার একটু নুন হলুদ মাখাইয়ে রাখিয়ে দেবো, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তেলের উপর দিয়ে দেবো শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা। এইবার পেঁয়াজ দিয়ে দেবো, কোটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো।
বাবারে লঙ্কার কি ঝাঁজ, কাঁচা লঙ্কা।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আনে রসুন কোটা দিয়ে দেবো।
পেঁয়াজ রসুন সব ভাজা হয়ে গেছে, এখানে মশলাগুলো দিয়ে দেবো। ধনিয়ার গুঁড়ি, জিরের গুঁড়ি। মাছে তো লবণ একটু বেশি দিছি, আমি সামান্য একটু লবণ দেবো। হলুদ, লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো, সামান্য একটু জল দেবো। এইবার মাছ কটা দিয়ে মশলার সাথে কষাবো।
যা বড় বড় মাছ তলাই ছোট হয়ে গেছে।
মশলার সাথে মাছটা একটু কষায় নিলাম, এখানে জল দিয়ে দেবো।
কয়েক মিলা করেছে লাল হয়ে।
10 মিনিট ঢাকা দিয়ে রাখছিলাম তো, দেই কিরম হয়েছে। আর ঢাকা দেবো না, এখানে অল্প একটু জাল দিয়ে জলটা শুকোয় নেব। চিংড়ি মাছের ঝাল দেওয়া হয়ে গেছে, এখানে গরম মশলা দিয়ে নামাই দেবো।
গরম মশলা দেওয়া হয়েছে, এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে।
দাদা ভাই, দিদি ভাই, আগে তো আমি এই চিংড়ি মাছ বাজে নারকেলের দুধ দিয়ে রান্না করে তোমাকে দেখাইছি। তা আজকে তো কাঁচা চিংড়ি মাছ রান্না করলাম, আজকে খাতে কিরম লাগবে না তা কি জানি।
কি মনে হচ্ছে মা তোমার, কেমন হবে আজকে?
খেতে তো দারুণ হবে আজকে, খেতে খুব সুন্দর হবে, দেখতে কত সুন্দর লাগতেছে। তেজপাতা আমি মনে করলাম কি হলো, এত সুন্দর হয়েছে, গন্ধ যা বেরোচ্ছে দারুণ।
আমি তো বলছি তেজপাতা, যে সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, তা আপনি খান, খাতে চলতেছে।
এক পিস খেলে পরে তার হয়ে যাবে।
বাস শুকানো শুকানো।
তোমাদের তারপরে ভাত লাগবে।
না।
আমরা তো সাধারণত চিংড়ি মাছ আনলে নারকেলের দুধ টুধ দিয়ে রান্না করে খাই। তা আজকে এইভাবে মা রান্না করেছে, আমার মনে হয় সত্যি অনেক ভালো লাগছে। তার কারণটা হচ্ছে এই চিংড়ি মাছের মাথাতে একটা ঘিলু থাকে, ওই ঘিলুটার এই মাছের সাথে ফুটে ফুটে মাছ কষানোর সময়তে খানিক বেরিয়েছে, হালকা জাল দিয়েছে তখন খানিক বেরিয়েছে, নিয়ে সেন্টটা এত সুন্দর লাগছে, দারুণ লাগছে সেন্টটা।
গেল না?
হ্যাঁ, ঘিলুর যে সেন্টটা সেটা অরিজিনাল আজকে বুঝতে পারছি। নারকলের শ্বাস দিয়ে, নারকলের দুধ দিয়ে করলে এই সেন্টটা পাইনি, আজকে সেই সেন্টটা পেয়েছি মাছের তরকারিতে। এটা এত সুন্দর সেন্ট পাবি যে চিংড়ি মাছ খেয়ে আগে পরে কোনদিন এরকম সেন্ট পাসনি।
এটা কি আমাদের নদীর?
হ্যাঁ,
নদীর চিংড়ি সত্যি সেরকমই টেস্ট লাগে এটা।
7-8 মাস পরে নদীর চিংড়ি পেলাম। মনা যখন বাড়ি ছিল প্রতিদিন সকালে ভাবতাম, কিন্তু মনা যে কদিন থাকলো সে কদিন আর পেলাম না।
সে কোনদিন পাওয়া গেল না একটা, মনা গেল তখন এটা পাওয়া গেল।
না, ওইটাই আফসোস।
হুম হুম। না সত্যি দারুণ টেস্ট মাছটা,
নুন ঠিক আছে?
সব কিছু একদম ভালো হয়েছে।
মা রান্না করে দ্বিতীয়বার নুন নিতেই হয় না, আমি দেখেছি।
মা লবণ লাগবে না, বেশি হবে ছাড়া কম হবেই না।
না আমিও দেখেছি লবণ লাগাই না,
হ্যাঁ না,
বেশি হয় না তো।
ঠিকই হয়।
হ্যাঁ ঠিক ঠিক।
পায়ের যে শ্বাসটা আছে না, শ্বাসটা খুব ভালো লাগছে খেতে। এই দেখ কতটা করে শ্বাস একটু একটু পায়ে। না এই হ্যাঁ।
আর আজকে তুমি মাছের গিলুটার পুরো স্বাদটা পাচ্ছ।
এটা অরিজিনাল স্বাদটা পাওয়া যাচ্ছে এটাতে।
হ্যাঁ, ওই জন্যতেই ওই রকম লাগতেছে আজকে।